আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, পাশাপাশি ব্যবসা করি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা মূলত এখান থেকে সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন।
আলহামদুলিল্লাহ আমাদের কাছে ষাঁড়, বকনা, গাভী, তারপরে হচ্ছে আপনি সব ধরনের এভরিথিং গরু পাবেন ইনশাল্লাহ।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তিন থেকে চারটা দেখাবো, একটা গাভী বাচ্চা দেখাবো আর দুইটা প্রেগনেন্ট দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো, ব্যবসা বাণিজ্য সবসময় ভালো, তারপরেও এখন নির্বাচনের জন্য একটু বেচা কেনাটা কম।
আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সময় আসে দেখে শুনে নিতে পারবে। যদি আসে, আসে যদি দেখি পছন্দ না হয় গরু লিয়া লাগবে না, এতে কোনো সমস্যা নেই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হান্ড্রেড মিটার ব্রাহ্মা বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের একটা ব্রাহ্মা বাচ্চা।
জি ভাই, কোয়ালিটিতে ভাই একশো একশো।
বাচ্চার বয়সটা কেমন?
বয়স এবার তো আট মাস ভাই।
বাচ্চার বয়সটা আট মাস।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, একশো একশো একটা গরু নিয়ে আসছেন রকি ভাই, অনেকদিন পরে দেখতে পাচ্ছি আপনার কাছে।
ভাই বিগত ভাই এক বছরে আমি এ ধরনের কালেকশন করতে পারি না, আমি নিজে খামারে ভাই।
পা গুলো তো একেবারে পিলার,
পিলার ভাই মোটা নাভি দেখেন, ত্রিপল নাভি ভাই।
পুরাটাই নাভি।
জি ভাই, পুরাটা নাভি, এগুলা এক টন প্লাস বাচ্চা এই সমস্ত গরু হবে ভাই।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
বয়স হবে মাত্র আট মাস ভাই।
আট মাস।
জি ভাই, দাম সবে মাত্র মানে সীমিত একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দামটা কেমন থাকবে এটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি, অল্প সীমিত সংখ্যক সম্মানী হবে ভাই, না খুব একটা বেশি না ভাই,
দরদাম করা যাবে? খুব একটা বেশি না, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
না না না।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গরুটা।
জি ভাই
তো পরবর্তী কালেকশনগুলো আমরা দর্শকদেরকে দেখাই, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
ঠিক আছে
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা বাঘাবাড়ির পাথারের গরু ভাই।
পাথারের, পাথারের জার্সি।
জি ভাই, জার্সি। জি ভাই, জার্সি ফ্রিজিয়ান।
প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এই আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি, পরিবহন নিরাপদ, এখনো বাচ্চা হওয়ার সময় আছে, এক মাস সময় আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁত হয়েছে কি?
দাঁত সবে মাত্র দুইটা হচ্ছে ভাই।
সবে মাত্র দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ, খুবই কোয়ালিটি গরু ভাই, ডানো প্রকারের।
বাটগুলো তো সামনে থেকে দেখা যাচ্ছে।
জি ভাই, ডানো প্রকারের জার্সি ভাই। এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, এগুলা দুধও বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার,
অসাধারণ ভাই, মাজা উলানে ঝুল দেখান, রস দেখান, কেবল রস নামা শুরু হয়ে গেছে। আট মাস, আট মাসের প্রেগনেন্ট দেখছেন ভাই, রস নামা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ ভাই।
রসনা মাছ শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো, মাজাটা অনেক ভালো, অনেক বড় গরুটা।
উলান অনেক বড় বড় ডানো জাতের ভাই গরুগুলো, আরো বড় হবে ভাই, ছয় মাত্র দুইটা দাঁত।
দাঁতে দুইটা যেহেতু এই গরু আরো বড় হবে।
ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো,
ভাই চামড়া দেখছেন কত লোজ, আরাম বেলুন হয়ে যাবে ভাই, বেলুন।
একেবারে অনেক ফ্লেক্সিবল,
জার্সি গরু ভাই পেট পর্যন্ত ওলার নামে আসবে ভাই, খুব ঠান্ডা ভাই, একবারে কুঞ্চি বান ভাই, কিচ্ছু বলে না ভাই।
অনেক ফ্লেক্সিবল
এই সমস্ত গরু ভাই বাড়ি রাখার মতো গরু ভাই, মা বোনেরা সবাই সবাই দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ, বাড়িতে রাখার মতো গরু।
রোজার মধ্যে দুধ দিবে ভাই, বাচ্চা হবে রোজার ভিতরে।
দামটা কেমন থাকবে এটার?
দাম এটা খুবই সীমিত, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, জি অল্প দরদাম হবে,
দরদাম করা যাবে। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা রেড কাউ ভাই।
রেড কাউ,
ভাই এই গরুগুলা সবকিছু লাল হয় টোটাল, কোনো জায়গায় একটা নিখুঁত কায়া নাই ভাই।
সবকিছুই লাল হয়
এটা অনেকে এ ধরনের গরুগুলা খুঁজে পায় না। খুবই সুন্দর, শিং শুদ্ধ লাল, চোখের ভুরু, পায়ের খুরা, লেজ, সাবার, টোটাল সবকিছু এভরিথিং লাল।
মাশাআল্লাহ, খুবই আনকমন একটা গরু।
আনকমন গরু মানে এই ধরনের গরুগুলা খুবই ইউনিক, পাওয়া যায় না। রেড কাউ, প্রেগনেন্ট ভাই, সাত মাস, সাত মাসে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, সাত মাসে প্রেগনেন্ট
উলানতলা ঝুল দেখেন ভাই, মাশাআল্লাহ, উলানতলা ঝুল কত সুন্দর দেখছেন, কিচ্ছু বলে না ভাই।
মাশাআল্লাহ। উলান তলানগুলো তো খুবই স্পেশাল,
এই দেখেন কি লুজ, কত জোর চামড়া আসছে ভাই, অনেক ফ্লেক্সিবল ভাই।
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল
এই ধরনের গরু ভাই পাওয়াটা ভাগ্যের ব্যাপার ভাই, মিলে না ভাই।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে সাত মাসের।
সাত মাসের প্রেগনেন্ট, এই দেখেন ভাই লুজ কত চামড়া ভাই, সবেমাত্র দুই দাঁত ভাই।
দাঁত হয়েছে কি? দামটা কেমন থাকবে এটার?
দাম এটার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, অল্প সীমিত সংখ্যক দরদাম হবে,
দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা হলো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটা একটা জার্সি গাভী।
জি ভাই, জি গাভী।
দাঁতে কয়টা এটার?
দাঁতে এটার সবেমাত্র আপনার দুই দাঁত।
মাশাআল্লাহ, দাঁতে দুইটা। ও
বাচ্চার বয়স আজকে এক মাস দশ দিন। আবার গরুটাকে আমরা বীজ দিয়ে দিছি, রাইট টাইমে বীজ আসছে একদম। গরুগুলো এত পরিমাণ, জার্সিগুলো এত ভালো, একদম সঠিক সময় হিটে আসে, কনসেপ্ট করে, চল্লিশ দিনে হিটে চলে আসে।
চল্লিশ দিনে হিটে চলে আসছে। একটা গাভী কিন্তু বাচ্চা দেওয়ার পরে চল্লিশ দিনের চল্লিশ দিনের পর থেকে হিটে চলে আসে।
জি আমরা জার্সি বীজ দিয়ে দিছি, কোনো দর্শক ভাই নিলে এই গরুটা এত সুন্দর পরিমাণ দুধের রেকর্ড, আর দুধে এত ভালো, প্রথম অবস্থাতে গা দুধ ভাই পনেরো ষোলোটা দুধ আসতেছে।
পনেরো ষোলো দুধ পাচ্ছেন।
জি বাচ্চা মুন্ডি বাচ্চা, জার্সি বাচ্চা
আবার এখানে বলতে পারেন হয়তো বা বেশি বলতেছে যে পনেরো ষোলো বলতেছে, দশ বারো ধরি, কিন্তু রকি ভাইয়ের কাছে রকি ভাই যা বলবে দুধ কিন্তু তাই, এখানে কিন্তু সে বাড়িয়ে বলতেছে না।
ভাই, লিগেল দুধ ভাই এই গরু। জি ভাই,
অনেকেই ভাবতে পারেন যেহেতু পনেরো ষোলো বলতেছে তিন চার লিটার কম ধরে দশ বারো দশ এগারো ভাবি, কিন্তু না, রকি ভাই যেটা বলতেছে আপনারা সেটাই ভেবে দরদাম করবেন।
জি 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 এই গরুটা বিগ বডি গরু বললে বিশ বাইশ লিটার দুধ অনায়াসে বলা যায় ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো এটার।
জি ভাই, কোলে বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাল্লাহ মুন্ডি বাচ্চা ভাই।
মুন্ডি বাচ্চা মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
ভাই দামটা খুবই সীমিত, এক লাখ পঁচাশি হাজার টাকা, অল্প সীমিত সংখ্যক সম্মানই করব।
দরদাম করা যাবে। তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি ভাই ঠিক আছে
তো পাঁচ নাম্বারটা দেখাই। সর্বশেষে দুইটা ছাগল দেখতে পাচ্ছিলাম আমরা,
ভাই। কাশ্মীরি হামসা ভাই, একটা একটা খাসি একটা পাঠি ভাই।
কাশ্মীরি হামসা।
এটা জাত উন্নয়নের জন্য যারা নেবে পাঠিটা এবং খাসিটা শখে কোরবানি দিবে যাদের।
বয়স কেমন এগুলার?
এখনো ভাই দাঁত হয়নি কোনোটারই।
কোনোটারই দাঁত হয় না। এটা মনে হয় খাসি না?
জি ভাই এটা খাসি। জি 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 জাত উন্নয়নের জন্য এগুলা হলো ভাই খুবই কম পাওয়া যায়, এগুলা বিটলের মতো, এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বাংলাদেশে খুব ভালো।
আর এটা পাঠি, মানে জাত উন্নয়নের জন্য নিলে ভালো হবে।
দামটা কেমন থাকবে এগুলার?
ভাই দামটা পঞ্চান্ন হাজার টাকা জোড়া।
জোড়া। এটা খাসি কোরবানির জন্য নিতে পারবে, আর এটা হলো গিয়া পাটি জাত উন্নয়নের জন্য নিতে পারবে।
জি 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 এটা জি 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 আর এটা পাঠি। জি জি জি
মাশাআল্লাহ, আনকমন, পুরাই আনকমন, একেবারে সাদা, একেবারে সাদা, এখানে কালোর কোনো ই নাই, অন্য কোনো কালার নাই, পুরাটাই সাদা, দুইটা দুইটাই পুরাটা সাদা, একেবারে ওই যে হাসা গরুর মতো।
ভাই সবকিছু হাসা ভাই, সবকিছু গোলাপি ভাই, সবকিছু। জি জি জি
মাশাআল্লাহ, দামটা জোড়া পঞ্চান্ন হাজার।
জি ভাই দামটা জোড়া পঞ্চান্ন হাজার টাকা।
মাশাআল্লাহ, তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি আজকে পর্যন্ত।
গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনের উপরে নাম্বার আছে, নামাজের টাইম ব্যতীত যে কোনো সময় ফোন দিলে পাবে ইনশাল্লাহ। আর যদি আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, যে কোনো সময় এসে ফোন দিলে আমাকে মাদ্রাসায় পাবে, আমি খামারে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, নির্বাচনের সময় দর্শক ভাইরা গরু কম কিনতেছে, তবে এখন কিন্তু দামটা কম, যাদের এবিলিটি আছে তারা কিনে রাখলে পর্তায় কিনতে পারবে। এবং নির্বাচনের পরে যে কোনো সময় যখন গরু কিনা বেচা সবাই শুরু করবে, সেখন এমনি কিন্তু দাম বাইরে যাবে অটোমেটিকলি। তো সেই ক্ষেত্রে এখন কিনে থাকাটা মেলা ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।